এক রক্ষা বুঝে সকলে
পুষ্পার তুমুল সাফল্যের পর আসছে পুষ্পা 2। ধীরে ধীরে এই ছবির গান প্রকাশ্যে আনা হচ্ছে।
আগুনের মতো ঝলমল সেজে
এদিন মুক্তি পেল পুষ্পা 2 ছবির কাপল সং আগুনের। যদিও নাম আগুনের, তবে এখানে স্বামীর কথাই বারেবার ঘুরে ফিরে এসেছে।
মোর সামে সামি সামি
এর আগে পুষ্পা ছবির স্বামী গানটি দারুণ হিট করেছিল, সেটা পুরোদমে ডান্স নম্বর ছিল। কিন্তু এবার পুষ্পা 2 এর এই গানটি অনেক বেশি রোমান্টিক, যদিও তাতেই জমিয়ে নাচতে দেখা গিয়েছে রাশমিকা মন্দানার এবং আল্লু অর্জুনকে। নায়কের গলা জড়িয়ে নতুন হুক স্টেপ শেখালেন নায়িকা। এবার দক্ষিণী পোশাক ছেড়ে প্যান্ট টপ পরেই নাচতে দেখা যায় শ্রীভাল্লিকে।
তুলো ফুলের মতো নরম সেজে
আগুনের গানটির বাংলা ভার্সনের লিরিক্স লিখেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, গেয়েছেন শ্রেয়া ঘোষাল। তবে কেবল বাংলা নয়, হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় ভাষায় মুক্তি পেয়েছে এই গান।
রূপতন্না রশ্মি।
বুধবার সকালে মুক্তি পেয়েছে এই গান। ইতিমধ্যে এটি অর্থাৎ বাংলা ভার্সনটি লাখের বেশি ভিউজ পেয়েছে। এই ছবিটি ব্লকবাস্টার হিট পুষ্পার পরবর্তী ভাগ। এটি এবছরের স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই আগস্ট মুক্তি পাবে। সুকুমার পরিচালিত পুষ্পা 2 বা পুষ্পা the rule ছবিতে মুখ্য ভূমিকায় থাকবেন আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানা।
पार्टी कब देगा भाई?
থাকবেন ফাহাদ ফাসিল। পুষ্পা 1 অর্থাৎ পুষ্পা the rise ছবিটি 2021 সালে মুক্তি পেয়েছিল। সেই ছবি বক্স অফিসে দারুণ ব্যবসা তো করেই ছিল, একই সঙ্গে তার সংলাপ, গান সবই দর্শকের মুখে মুখে ঘুরেছিল, রীতিমতো ভাইরাল হয়েছিল।
पुष्पा, पुष्पा मैं झुकेगा नहीं।